আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আসলে এটা ওই প্রথমে এটা পাবেন এই হাঁটুর নিচে রগের একটা রগে আছে, রগের আছে।
আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আগামীকাল রাত্রেও লাইভে আসছিলাম সাড়ে আটটা সাড়ে সাতটার দিকে, সাড়ে সাতটার দিকে আমি লাইভে আসছিলাম ইউটিউবে।
না, মেল দিলে কোনো সমস্যা
তো আপনারা যুক্ত হয়েছেন, তো আমি আবারও এখন চলে আসছি লাইভে। তো আবারও লাইভে জয়েন হবো আমি আজকে বিকাল চারটার সময়।
আমি শেষ পর্যায়ে আইসা বলছি, আমি তো একই করছিলাম তো, আমি ছিলাম, মানে আমি জয়েন্ট ছিলাম তো।
বিকাল চারটার সময় আমি লাইভে জয়েন হব, আপনারাও লাইভে থাকবেন। আমার সাবস্ক্রাইবার যারা ভাইয়ারা এবং আপনারা আছেন, ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
শেষের দিকে পরে আমি অত সমস্যা ছিল, পরে আমি মানে আউট হয়েছিলাম।
আপনারা এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। আমি বলে বুঝতে পারতেছি না কতটা ধন্যবাদ দেবো আপনাদের।
না না, এখন এখন আর এখন আর তেমন কোনো সমস্যা নেই, এখন আগে কিন্তু
তো আপনারা কোন জায়গা থেকে আমার লাইভ অনুষ্ঠিত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এগুলো আমার সাথে আমার কথা হয়েছে, আমার সাথে আমার কথা হয়েছে, বলতে পারে। হ্যাঁ, যেমন আরেক মাস ইয়ে দিন নাকি কুমিল্লা যাওয়ার জন্য আবার আমার বলছিল, কিন্তু আপনারা যান, আমার তো
তো আপনারা সবাই লাইভে যুক্ত হন, অতি দ্রুত সময় ধীরে ধীরে চলে যেতেছে, আপনারা সবাই লাইভে যুক্ত হন।
আপনারা সবাই আমি বলছি। না না না, আমার কাছে আরেক মাসের সাথে আমার কথা হয়েছে, শালমোর সাথে কথা হয়েছে। আমি আমি বলছি আপনাকে করেন না, তো এখানে করে এরকম লোক দেয় তো এরকম কোনো ব্যাপার থাকে না।
তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
যদি নতুন হয়ে থাকেন আমার ওই চ্যানেলে। আপনাদের প্রতি ভালোবাসাটা আমার আগেও ছিল, এখনো রয়েছে, দোয়া করবেন সেটাই চলে থাকে, আপনারা ভালোবাসাটা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
Thank you so much আপনাদেরকে অনেক তো ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে।
মনে ফুটকে।
আমি তো আসলে ওই তোমার সাথে যে একদিন কথা বলছি আমি তোমাদের বিস্তারিত আলাপ স্কুলে তাদের সাথে মোটামুটি কথা বলছি।
তো অত্যন্ত ধন্যবাদ আপনাদেরকে তো ভালোবাসা দেওয়ার জন্য। Thank you জানাই সবাইকে, আমার সাবস্ক্রাইবার ভাইদেরকে thanks জানাই।
আমার একটা চিন্তা ছিল, আমি কিন্তু আসলে ওই মানে আমি পরে এই উদ্দেশ্য ছিল না। আমি যখন সর্বপ্রথম ইয়া করি এই মানে স্কুলের সাথে এড হয়ে তখন দানা ভাইয়ের সাথে আমার বিরাট ধরনের কি আছে, দানা ভাই আমার নেয় না, আর আমি আমি জানি। এখন দেখবো যেন স্কুলের ভিতরে ঢুকছি, ঢুকার পরে আজকের স্কুল তুমি বাইরে আসার পরে তুমি যা দেখছো আর কি, এগুলো সব কিন্তু আমার হাতে। কেউ স্বীকার করো আর না করো সবগুলো কিন্তু আমার হাতে।
তো আমি চারটার সময় লাইভে যুক্ত হব আবারও, বিকাল চারটার সময় আমি লাইভে যুক্ত হব ওই চ্যানেলে।
এবং আমি করছি এগুলো এবং স্কুলের টাকা দিয়ে, আমার টাকা স্কুলের টাকা, স্কুলের টাকারে এতই সৎ ব্যবহার করা হয়েছে।
আপনারা যারা আমার সাবস্ক্রাইবার ভাইরা আছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন।
আমি দেখবো যে আমার ক্যাশ আমার হাতে ছিল স্কুলের টাকা দিয়ে এই যে এখানে মোটামুটি ওই যে স্কুলের পূর্ব সাইডের ঢোকার ভিতরে আমার জানা মতো চল্লিশ বিয়াল্লিশ শতক জায়গাটা আমার হাতে কিনা হইলো বিশ বছর।
আপনারা ভালোবাসায় আমি আবারও লাইভে যুক্ত হব বিকাল চারটার সময়, আপনারা অবশ্যই লাইভে থাকবেন। তো আমার সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন, তো ওই লাইভটি যারা দেখতেছেন অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে।
আমি স্কুলের দায়িত্ব থাকার সময় কিনা পেয়েছি, আমি যখন ক্যাশে দেখছি
আপনারা শেয়ার করে দিন দ্রুত সবার কাছে লাইভটা, সবার কাছে যেন পৌঁছে যায়।
এবং মানে স্কুলের এবং এবং এই দিকেও এই দিকেও গত কিছুদিন আগে আমি সাড়ে সাত শতক জায়গা ফরিদপুরের কাছে অনেক দূরাদূরি করে জায়গাটা আমি ফরিদপুরের কাছে লইছি, লইয়া আমি তুমি আসলে আমি কিন্তু এই যে আজকের স্কুলের যত এই বিল্ডিং টিল্ডিং দেখতেছো টিনের কম্পিউটার এগুলো সব আমার পরিকল্পনা এবং আমার হাতের করা, এবং স্কুল থেকে স্কুলের টাকা দেখবে না, একটা আমার নিজের টাকা না, কোনো অনুদান।
তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে দেন। যারা অনুষ্ঠিত রয়েছেন আমার লাইভে লাইক কমেন্ট করে দেন, সবাই দ্রুত লাইক কমেন্ট করে দেন। তো ভালো থাকবেন সবাই।
পরে এখন আমার ওই যে এবার কি বয়সের প্রস্তাব কি না, এই প্রস্তাব না, এবার আমার প্রস্তাবটা ছিল এইভাবে না, স্কুলের কলেজ থাকবে আমার প্রস্তাব ছিল, আমি তার সাথে আলোচনা করছি, কিন্তু খুশি মিয়া আর ইয়া কিরকম আরেক মাস আমার আমি বরাবরই বাদ যে ওখানে একদম করে নেই করে যার জন্য আমি কথাটা বলতে পারি।
তো আমার এই চ্যানেলে আমাকে ভিডিওতে দেখতে পাবেন আপনারা সবাই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। তো বিকাল চারটার সময় আমি ওই চ্যানেলে লাইভে আসবো, আপনারা লাইভে থাকবেন। দেখা হবে আবার আপনাদের সঙ্গে। লাইভটি সবার কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আমার একটা প্রস্তাব ছিল।